ছাত্রীবৃন্দ, সবাইকে অ্যাপেক্স বাংলাদেশ জেলা তিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যে ফল উৎসব এই ব্যাপটিস্ট চার্চে করতে যাচ্ছি, আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। গতকালকে আমাদের ঈদুল আজহা শেষ হয়েছে। প্রতি বছর আমরা এই ফল উৎসবটা গত 3 বছর যাবৎ করে যাচ্ছি। আমরা প্রথম প্রোগ্রাম করেছিলাম শাহসন আউলিয়া মাদ্রাসা এতিমখানায়, দ্বিতীয় প্রোগ্রাম করেছিলাম আমিরুল আউলিয়া মাদ্রাসা এতিমখানায়। আমাদের ওই দুইটা প্রোগ্রাম অনেক সফল হয়েছিল, পটিয়াতে অনেক প্রশংসা পেয়েছিল এবং পটিয়া অনেকগুলো সমাজসেবী সংগঠন এই প্রোগ্রামটা ফলো করে ফলোৎসব করেছিল। আমরা প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর এই ব্যাপটিস্ট চার্চে ফল উৎসব করতে যাচ্ছি। এই জন্য পটিয়া ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যাপটিস্ট চার্চের সম্মানিত পরিচালক, যিনি সকাল থেকে আমাদেরকে প্রোগ্রাম সফল বাস্তবায়নের জন্য সহযোগিতা করেছেন। আজকে আমরা এখানে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হলো শিক্ষা। এই পৃথিবী পরিবর্তনের জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। আপনারা যারা এখানে পড়ালেখা করছেন, আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হতে হবে। আপনারা যদি শিক্ষিত হন, ভালো শিক্ষিত হয়ে এই সমাজ পরিবর্তন করতে পারবেন, এই দেশ পরিবর্তন করতে পারবেন, এই পৃথিবী পরিবর্তন করতে পারবেন। আমরা ঈদ উল আজহার পরদিন যখন গত 10 বছর আগে ঈদের পরদিন বা ঈদের দিন সন্ধ্যায় যখন আমরা রাস্তায় বেরোতাম, তখন দুর্গন্ধের জন্য রাস্তায় দাঁড়ানো যেত না, মার্কেটের পাশে দাঁড়ানো যেত না। কিন্তু আজকে সেই পরিবেশ নেই। আজকে আমরা যখন ঈদের দিন বিকেলে বেলাতে বের হই, ঈদ উল আজহা, এই যে ঈদ উল আজহা গরু কুরবানি, এই গরু কুরবানির বস্ত্র কিন্তু আজকে আপনার নদীর পাশে, খালের পাড়ে কিংবা পুকুরের ধারে, বিলের খালের রাস্তার পাশে কিন্তু আর দেখবেন না। আজকে এই যে পরিবেশ সচেতনতা, এটা একমাত্র হয়েছে শিক্ষার কারণে। আজকে পৃথিবীতে আপনি নিউজিল্যান্ডের কথা বলেন, আমেরিকার কথা বলেন, কানাডার কথা বলেন, যুক্তরাষ্ট্রের কথা বলেন, আজকে সিঙ্গাপুরের কথা বলেন, দুবাইয়ের কথা বলেন, পৃথিবীতে যে দেশগুলো আজকে উন্নত দেশে পরিণত হয়েছে, পুরো পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, এই সব দেশেই এই পরিবর্তনের পিছনে রয়েছে শিক্ষা এবং প্রযুক্তি। তো আমি আশা করব এই ব্যাপটিস্ট চার্চে যারা আছেন, আপনারা শিক্ষিত হয়ে আমাদের দেশকে পরিবর্তন করবেন, বিশ্বের দরবার উন্নত সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবেন। আরেকটা বিষয় আমি বলবো, সেটা হলো আজকে ফল উৎসব। এই ফল উৎসব করার মূল উদ্দেশ্য কিন্তু একটা, সেটা হলো আমরা যখন কেউ অসুস্থ হয়ে পড়ে, আমাদের আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী, তাদের ঘরে আমরা যখন দেখতে যাই তখন আমরা নিয়ে যাই হচ্ছে আপেল, আনার, আপনার কমলা, আঙ্গুর, এই ফলগুলো, নাশপাতি, এই ফলগুলো কিন্তু দামি ফল। এই ফলগুলো নিয়ে যাই আমরা, তাদেরকে দেখতে যাই, আমাদের পাড়া প্রতিবেশী যারা অসুস্থ তাদেরকে দেখতে যাই। আপনারা জেনে অবাক হবেন, এই ফলগুলো ইম্পোর্ট করার জন্য, আমদানি করার জন্য 18,000 কোটি টাকা প্রতি বছর খরচ করতে হয়। অথচ আমাদের দেশে যে ফলগুলো রয়েছে, আম, জাম, কাঁঠাল, লিচু, আমাদের সিজনাল 6টা ঋতু আছে, এই 6টা ঋতুর সাথে সামঞ্জস্য রেখে প্রতি 2 মাস 2 মাস পরে যে ফলগুলো আসে, এগুলো আমাদের যদি বাছাই করে আমাদের স্বাস্থ্যের সাথে সমন্বয় করে আমরা খেতে পারি, বিভিন্ন রোগ ব্যাধি আমাদের হবে না এবং আমাদেরকে ওষুধ খেতে হবে না, আমরা সুস্থ থাকবো এবং সুন্দর থাকবো, ভালো থাকবো। এজন্য আপনাদেরকে আমরা যে আমলকি, আমরা আজকের ফলের মধ্যে যে যে আইটেমগুলো দিয়েছি, আম, কলা, আনারস, তারপর এরপর হচ্ছে অনেকগুলো ফল আমরা দেশি ফল এখানে নয়টার মতো আইটেম আমরা দিয়েছি। আশা করবো এই ফলগুলো আপনারা পরিচিত হবেন এবং এই ফলগুলো খেয়ে আপনারা পরবর্তীতে প্রতি বছর অন্তত আমরা এক একটা প্রতিষ্ঠান থেকে ফল উৎসব করবো, ওই ফলগুলো পরিচিতি।